হ্যালোউইনের আগে লন্ডনের প্রত্যেকটা স্টোর এত সুন্দর করে ডেকোরেশন করা হয় আর এত এত সেল থাকে, মানে কি বলবো। তো এই সেলের জন্য আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে যাই, মানে ঘুরবো ফিরবো দেখবো আর টুকিটাকি কিছু যদি কেনাকাটার থাকে কিনবো। তো এখানে আমার ফ্রেন্ড দেখাচ্ছিল যে ও এই ও মেবি কোনো একটা শ্যাম্পু বা কন্ডিশনার নেয়, তো বলছিল যে হ্যাঁ এটা অনেক ভালো, এটা দিয়ে হেয়ার ওয়াশ করলে স্ক্যাল্পে কোনো ড্যান্ড্রফ থাকবে না। আমাদের এখানে ড্যান্ড্রফের খুব প্রবলেম ঠান্ডার দেশে। সেখান থেকে প্রাইমার্কে যাই, প্রাইমার্কেও এত সুন্দর ডেকোরেশন ছিল হ্যালোউইনের জন্য, ইভেন ক্রিসমাসের জন্য ডেকোরেশন ওরা করে, খুবই মানে সুন্দর। আর এখানে আমি কিছু ক্রোকারিজ আইটেম দেখছিলাম। আমার মেনলি একটা চায়ের কাপ নেওয়ার ছিল, তো কাপ চা খাওয়ার মতো ছিল না, সাইজে অনেক বেশি বড়। বাট আমি এখানে কিছু ভিডিও নেই যে ভূত সাজানো হয়, এগুলা দেখে খুব ভাল লাগে। ওদের ডেকোরেশনগুলো আসলেই খুব সুন্দর ছিল, ফ্লাওয়ার দিয়ে, তারপর হচ্ছে বিভিন্ন স্কেলেটন দিয়ে যে ডেকোরেশনস, ইভেন ক্রিসমাসের জন্য যে ডেকোরেশনটা সেটাও খুব চমৎকার। পুরো প্রাইমার্কটা আমি ঘুরে ঘুরে সেদিন দেখেছিলাম, কিন্তু সম্পূর্ণ ভিডিও করা তো আর পসিবল না, আবার করলেও তো আপলোড করা পসিবল না। আর হোম সেকশন প্রাইমার্কের এত চমৎকার, মানে আমি যখন আমার নিজের জন্য ঘর নিব, আমি সব কিছু নিয়ে আমি এত সুন্দর করে পরিপাটি করে গুছাবো, মানে এটা আমার একটা ড্রিম। মানে হোম সেকশন দেখলে আমি খুব মানে ক্রেজি হয়ে যাই যে আমি কোনটা রেখে কোনটা নেব। বাট এখন যেহেতু রেন্টেড হাউসে থাকি, সো এখন পসিবল না, বাট ইনশাল্লাহ ভেরি সুন চিন্তাভাবনা যেহেতু আছে তো সেই জন্যই আর কি দেখা। আর ভ্যাসলিনের এই বডি অয়েলটা অনেক ভালো, এটা ছাড়া আমার একটা দিনও চলে না। এটা আমার বডিতে এত ভালো কাজ করেছে কি বলবো। আর সেলের মধ্যে চিপে আমি অনেকগুলো পারফিউম কিনি, মানে ছয়টা সাতটার মতো পারফিউম কিনে নিই, আর যদিও লাগে। এরপরে একদিন ফ্রাইড রাইস করেছিলাম, আমি আমার মতো করে করেছি চিকেন ফ্রাই, আর এই দুটো কম্বো তো মাস্ট, ফ্রাইড রাইস মানেই তো চিকেন ফ্রাই <laughs> থাকতেই হবে। আবার এর মধ্যে আচ্ছা চায়ের কথা বলি, এই কাপটা আমি নিয়েছিলাম আমার নিজের জন্য। আমি অনেক দিন পর কাপ চেঞ্জ করেছি, তো আমি আসলে খুব এক্সাইটেড হয়েই এই কাপে আবার একটু ভিডিও করলাম। কাপটা সুন্দর না? আর আরেকদিন মিষ্টি বানাই, তো প্রথমবার ফেল করি মিষ্টি বানাতে যেয়ে, কিন্তু দ্বিতীয়বার যখন বানাই ওটা একদম পারফেক্ট হয়। প্রথমবার আমার ময়দার পরিমাণ বেশি ছিল, তো এবার একদম পারফেক্ট ছিল। আমি মিষ্টিটা ভেঙেও দেখাই, খুব সফট এবং সত্যি খেতেও ভালো হয়েছিল। বাট আমি পরিমাণে খুব কম বানাই, দশটা বারোটার মতো ছিল, ছোট্ট ছোট্ট বেবি সুইটের মতো।